খালি হাতে আইসো, খালি হাতে যাইবা। দেখবেন ছোট ছোট বাচ্চারা জন্মগ্রহণ করার পরে হাত মুঠ করে রাখে, কিন্তু মরার পরে কি আর মুঠ থাকে না, সইরা দে। তাইলে বোঝা গেল আসছি আল্লাহর নিয়ামত লইয়া আইছি, যাওয়ার সময় কিছুই নিতে পারলাম না দুনিয়ার সম্পদ। কথা কন ঠিক কিনা? সব চাইতে বড় নিয়ামত হলো আল্লাহ আমরা রে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে, এই জন্য আমরা গর্ব করে বলতে পারি আমরা মুসলমান। এই মসজিদের ভিতরে একটি সুখ সংবাদ লে বলেছে বলেছে বলেছে, আর শোনার পরে আমরা জীবিত যারা আছি পড়েছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও আল্লাহ, তুমি আমরা বানাইছো, তোমার দিকে আমরা ফিরে যাব। কোটিপতি যেই মাটির ঘরে শুইবে, রাস্তার একটা রিক্সাওয়ালা সে মাটির ঘরে শুইবে। এ আমার বাবা, বুড়া মানুষের আগে জোয়ান মারা যায়, দাদার আগে নাতি মারা যায়, এমন ইতিহাস লন্তির জমিনে আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বইলা যায়, আমাদেরকে একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এমন কোন দিন নাই ফেসবুকের পাতায় মৃত্যুর সংবাদের বার্তা পাই না। না জানি কোন দিন আমাদের মৃত্যুর বার্তা ফেসবুকে ভাসতে থাকে। এ বন্ধুরে, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। তোমরা তো জানো না কোন জায়গায় তোমাদের মৃত্যু হবে। যেই কোনো মুহূর্তে আজরাইল, কেউ আজরাইলের লন্তি চিনেনি, কথা কনা দেখছেন নি আজরাইল রে? মা না দেখে কোন চিনে? সে যে নামে আজরাইল, কইতাম নি বাজান, মরণ সামনে আসেনি? কন কন সে যে নামে আজরাইল, সঠিক সময় লুন্তি তোমার ঘরে হইব দাখিল। কত কাকুতি মিনতি করবা তুমি, রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল। কত কাকুতি মিনতি করবা তুমি, রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো আল্লাহু আকবার। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহু আকবার।
এই মাটিতে তোমাকে দাফন করা হবে, এই মাটি থেকেই তোমাকে হাসরের ময়দানে তোলা হবে। আল্লাহর হাবিব বলেন, এই পৃথিবীতে কিয়ামত দুই ধরনের, একটা হলো সমষ্টিগত আর একটা হলো ব্যক্তিগত। সমষ্টিগত কিয়ামত অনুষ্ঠিত হবে ইসরাফিলের সিংহা ফুৎকারের মাধ্যমে, আর ব্যক্তিগত কিয়ামত শুরু হবে আজরাইলের থাবার মাধ্যমে। এই জন্য আমার যুবক ভাইয়েরা ও মুরব্বী বাবাজিরা, ব্যক্তিগত কিয়ামতটা এমন হবে, তুমি ঘরের ভিতরে শুয়ে থাকবা, কিন্তু তোমার ঘরে আজরাইল ঢুকবে। আমার বডির পাশে আমার মা, আমার বডির পাশে আমার বাবা। এরকমই তরুণ যেদিকে, ইনশাআল্লাহ প্রেমের স্রোত সেদিকে। কথা বলেন ঠিক কিনা? এক একটা তরুণের মা আছে না নাই? বাবা আছে না নাই? দাদা আছে না নাই? পরিবারের সকলকে দায়িত্ব নিয়ে বলবেন আমার মাহবুব ভাইয়ের কথা, হ্যাঁ ইনশাল্লাহ বলেন। আচ্ছা, এখন শুনলাম এখানে আইসা এটা কি গর্ত ছিল? আমি শুননা খুব আশ্চর্য হয়ে গেলাম। অনেক মাটি দিয়ে গর্তটা ভরাট করছে। এটা কি ঈদগার মাঠ?
পুরা সমাজের ঈদগাহ, কেন্দ্রীয় ঈদগাহ। আচ্ছা, তাইলে আমরা এখন ঈদগার মাঠে বসে আছি, ঠিক কিনা বলেন? এই তো কয়েকদিন পর কয়েকদিন পর এটা এই ঈদগাতে ঈদুল আজহার নামাজ পড়বে, ঠিক না? বৃষ্টি যখন হয় মাঠটা তখন কি হয়ে যায়? এই মাঠটাকে পাকা করার দরকার আছে না? আমি একটা জিনিস ওয়াজ শুরু করবার আগে এই মাজা এই এই ঈদগার যে পাকাটা আর যে মেহরাবটা, বাউন্ডারি ইট হইলে ইট হইব, হ্যাঁ, আগে বোয়ার জায়গাটা করি, হ্যাঁ, কারণ গাতা যেহেতু বসছেন, এই বৃষ্টি বাদলার দিনে এই ঈদগাহ যদি পাকা না হয় আর দৃষ্টিনন্দন একটা বাউন্ডারি এবং মেহরাব যদি না হয়, এটা এলাকার নুনতি এলাকার শানে যায় না। কথা কন ঠিক কিনা? এই এলাকা শিক্ষিত এলাকা, রুচিশীল এলাকা। বিসমিল্লাহ কইরা এই ঈদগার যে টাকাটা দিবেন, আমি তিন মিনিট বা সাড়ে তিন মিনিট, কারণ গাতাটা যেহেতু বসছে, ঈদগার মাঠ যেহেতু, আমি যদি একটা আমি যদি একটু উসিলা করে কিছু টাকা কালেকশন করে দিয়ে দিতাম পারি, আজীবন আমার লাগে দোয়া করবো। কথা কন ঠিক না? তাহলে আপনারা একটা লোক হাত তুললে কইবেন, হুজুর আমি এই ঈদগার জন্য এক লক্ষ টাকা দিমু।
আমি দিব।
মাশাআল্লাহ। আমাদের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, নয় নং কড়ইয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হ্যালো জনাব আলহাজ আব্দুস সালাম সৌদাগর চেয়ারম্যান সাহেব, তিনি দিবেন এক লক্ষ টাকা। এদিকে তো আওয়াজ হচ্ছে না, জোরে কর না মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আল্লাহ বারবার সমাজের কল্যাণে কবুল করেন, বিপদ আপদ থেকে বাঁচায় রাখেন। তিনিও রহিমানগর বাজার ইনসাফ জেনারেল হসপিটালের অংশীদার। মারহাবা জোরে গন। আমরা এমন কিছু ফিগার, এমন কিছু মানুষ, একটা পরিবারের মতন আমরা একটা মানবিক প্রতিষ্ঠান খুলছি। আপনারা যাইবেন, কুল্লু দাইন দাওয়া, প্রত্যেকের উপর ওষুধ আছে, উসিলা কইরেন, কারণ এটা ট্যাবলেট আর ইনজেকশন আর পরীক্ষা তো আসই, যেহেতু এটা একটা তরিকাপন্থীদের একটা প্রতিষ্ঠান, এটার ভিতরে রুহানি একটা পাওয়ারও আছে। কথা কোন ঠিক না বেটে? আসতে পারে কি পারে না? আল্লাহ যেন কবুল করে, চেয়ারম্যান সাহেবের দান কবুল করুন, আমিন কন। আর একজন দিবেন এক লক্ষ টাকা, আর একজন এক লক্ষ টাকা। এই হাজার হাজার মানুষ, একজন দেন এক লক্ষ টাকা, এক একজন পেয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর একজন দিবেন এক লক্ষ টাকা। কে দিবেন? হাত তুলুন। ছেলে বিদেশ থাকে অথবা আল্লাহ পাক আপনাকে সুযোগ দিয়েছেন, দেন এক লক্ষ টাকা। বাইরে আমার কে দিবেন এক লাখ? কে দিবেন এক লাখ? আল্লাহ আপনি লোকটা মিলাই দেন। ঈদগার মাঠ, বছরে সবাই কাঁধে কাঁধ মিলে এখানে আসবে, কত সুন্দর লাগবে, মানুষ দোয়া করবে আপনার জন্য। যাক, এক লাখ যেহেতু আমার চেয়ারম্যান সাহেবের কাছ থেকে পাইছি, আমি জানি দশের লাঠি একের বোঝা। আর একজন দেন হুজুর আমি দিব পঞ্চাশ হাজার টাকা। মাশাআল্লাহ, আপনার ভাই, হও ভাই বড় দন রক্তের বাদন। এই ভাই ছোট ভাই বড় ভাইয়ের জন্য কান্দা দিছে, উনি অসুস্থ। আব্দুল সালাম সৌদাগর সাহেবের বড় ভাই, নামটা কি? আলহাজ জুলফি আলী সৌদাগর সাহেব, তিনি দিবেন পঞ্চাশ হাজার টাকা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, জানদারে আমানত রাখেন, ইমানি জিন্দিগি নসিব করেন, আমিন কর। টাকা কত হইছে? আর একজন দিয়া পঞ্চাশ দিয়া দুই লাখ মিলাই দেন, আর চাইতাম না, বিরক্ত করতাম না। একজন দেন পঞ্চাশ হাজার টাকা। আহ আল্লাহ, মরহুম ইদ্রিস আলী ব্যাপারী সাহেবের ছোট ছেলে, যার আব্বা যিনি হজের মধ্যে ইন্তেকাল করেছিলেন না, ওরে বাপরে মাশাআল্লাহ, দেখছেন ভাগ্যগত।
গজবে মারা গেছে ওনার আব্বা, গজবে মারা গেছে।
আর ওনারই ছেলে মাহবুব সাহেব উপজেলা ভাইস চেয়ারম্যান ছিলেন, সামনে চেয়ারম্যান, এই যে উনত্রিশ তারিখ নির্বাচন চেয়ারম্যান পদপ্রার্থী, এই মানুষটা দিবেন পঞ্চাশ হাজার টাকা। মারহাবা। যে এই লোক আইসা ধর্মীয় মাহফিলে দোয়া চা আর ধর্মীয় মাহফিলে এসে ঈদগায় দান করে, আরে যেই লোকটা সমাজের মানুষের কল্যাণে পাশে থাকে, এই লোকটারই তো সমাজের দরকার। কথা বলেন ঠিক কিনা?
আমি বইলা গেলাম আমি ভালোবাসি মাহবুব ভাইরে, আপনারাও ভালোবাসেন, আল্লাহ যেন কবুল করে, আমিন কন। ভাইয়ের আমার, আল্লাহ ওনার আব্বার জীবনে গুনাহ মাফ করে দেন, আল্লাহ মাহবুব সাহেবের মাতৃকুল পিতৃকুল সবার জীবনে গুনাহ মাফ করে দেন, আল্লাহ যাবতীয় বিপদ আপত্তিকে হেফাজত করেন, আল্লাহ খোলা আকাশের নিচে বলে তাকে সমাজের কল্যাণে কবুল করেন, আমিন কন। ভাইয়ের আমার, আর চাইতাম না পঞ্চাশ হাজার, দুই লাখ হয়েছিনি, সাড়ে ছয় মিনিটে দুই লাখ, যেহেতু একটা বাংতি মিনিট হয়ে গেছে গা, আর সাড়ে চার মিনিট সময় আমি সাড়ে তিন মিনিট সময় চাইয়া নিলাম আপনার কাছে, দশটা মিনিট। আর একটা লোক দেন হুজুর আমি দিব বিশ হাজার টাকা, শুধু একটা লোক দিবেন, দুইটা না, একটা লোক। এই বিশ হাজার টাকা দিয়ে আমি অন্তত পক্ষে বারোশো ইট আনতে পারবো, ঠিক না? বারোশো চোদ্দশো ইট, দেড় হাজার কাছাকাছি। একটা লোক দেন হুজুর আমি দেবো বিশ হাজার টাকা, কে দিবেন হাত তোলেন? শুধু একটা লোক দিবেন বিশ হাজার। আছে কেউ? সাত মিনিট হয়ে গেছে, আর তিন মিনিট আছে। আর একটা লোক দেন হুজুর আমি দেবো বিশ হাজার টাকা, বিশ। এটা দ্বিতীয় বাজান, নাহলে আমার ইজ্জত বাঁচত না বাজান। এক লাখ চাইছি পাইছি, পঞ্চাশ হাজার চাইছি পাইছি, বিশ হাজার না পাইলে আমার ইজ্জত বাঁচত না। একটা লোক দেন বিশ হাজার টাকা। কোনটা? মেম্বরটা? ও মাশাআল্লাহ, আমাদের চেয়ারম্যান পদপ্রার্থী মাহবুব সাহেব, আপনার নাম কি?
বড় ভাই, আপন ভাই, আব্দুল্লাহ
আপন ভাই আব্দুল্লাহ মামুন সাহেব। দেখছেন, ওনাদের পরিবারের পক্ষ থেকে, আমাদের চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে, যিনি উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী তিনার পক্ষ থেকে এই ঈদগার ঈদগার যে মেম্বারটা আছে এটা তিনি করে দিবেন। জোরে কেন মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ আপনি কবুল করেন।
আমেরিকান
আমেরিকা প্রবাসী নুর মালানার ছেলে সোহেল বিশ হাজার, সোহেল বিশ হাজার টাকা,
আমেরিকা প্রবাসী নূরে মাওলানার ছেলে মোহাম্মদ সোহেল দিবেন বিশ হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, বলেন আমিন। আমার চেয়ারম্যান ভাইকে সমাজে কবুল করেন।
মোশাররফ প্রধান বিশ হাজার।
কে? জনাব মোশাররফ হোসেন প্রধান, তিনি দিবেন বিশ কত? বিশ হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন। আর কে দিবেন? বিশ হাজার তো দুইজন পাইছি তাই না? আর বিশ হাজার দরকার নাই। আর একজনের হুজুর আমি ঈদে মিলাদুন নবীর মহব্বতে, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে আমি দিব বারো হাজার টাকা। একটা লোক দেবেন টাকা না,
আমার নাম কই
মাশাআল্লাহ। নাসির ভাই এলাকার প্রত্যেক মাহফিলে অংশগ্রহণ করেন, দান করেন। বিশিষ্ট দানবীর, শিক্ষানুরাগী এবং ইনসাফ জেনারেল হসপিটালের যিনি চেয়ারম্যান জনাব আলহাজ নাসির মাহমুদ সাহেব, তিনি দিবেন পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে বারো হাজার টাকা। আগমন তোমার হয়েছে মক্কায়, হিজরত করিয়া গেলাম মদিনায়, মারহাবা মারহাবা ধ্বনি উঠিল, আপনি যে পিয়ারা হায়াতুন নবী, সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন নবী। সুবহানাল্লাহ বলবেন না?
সবুল্লাহ কন্ট্রাক্টরের ছেলে জুয়েল কন্ট্রাক্টর, ওর বাবা নাই, দশ হাজার টাকা দেবে।
সফিউল্লাহ কন্ট্রাক্টরের ছেলে জুয়েল কন্ট্রাক্টর, তার আব্বা নাই। আল্লাহ মরহুম সফিউল্লাহ কন্ট্রাক্টরের স্মরণে তার ছেলে জুয়েল কন্ট্রাক্টর দিল দশ হাজার টাকা। যখন মারহাবা, আল্লাহ আপনি কবুল করেন, তার আব্বার কবরটাকে জান্নাতের গুলজার বানিয়ে দেন, জোরে কোন আমিন। ভাইরা আমার, আর কে দিবেন দশ হাজার টাকা? কালেকশন আর এক মিনিট আছে। আর কে দিবেন দশ হাজার টাকা? একজন দেন দশ হাজার। কে? বিশ হাজার দুইজন পাইছি, দশ হাজার দুইজন চাই। কে দিবেন দশ হাজার? আর একজন দেন দশ হাজার টাকা। বাবা জানেরা আছেন? আর কে দিবেন দশ হাজার? দশ হাজার একজন পাওয়া গেছে, নাম কইতে নিষেধ করছে। আপনার নামটা কোন? আপনারটা কোন না? তারা চিনুন কেমন আমরা? আচ্ছা লেখেন, নাম না জানে একজন। মারহাবা জোরে কোন। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, জোরে কোন আমিন। এই তো প্রায় কত হইছে টোটাল? দুই লাখ বাষট্টি হাজার। না বাষট্টি হাজার, বাষট্টি হইব কেমনে?
বারো ঈদ মিলাদুন্নবীর খাতিরে বারো।
ওই যে বারো হাজার
ও বারো তো আছে। আ দেখছেন নি?
চেয়ারম্যান
মাশাল্লাহ মাশাল্লাহ। আর মেহরাবটা তো আলাদাই রয়েছে না?
জি, ম্যাডামটা আলাদা আছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মোটামুটি ভালো অঙ্ক লাগবে। আরেকজন দেন হুজুর, আমি দেবো পাঁচ হাজার টাকা পাঞ্জাতনের মহব্বতে। কে দিবেন হাত তোলেন। পাঁচ হাজার টাকা হলে আমি পাঁচটা সিমেন্টের বস্তা আনতে পারবো। জনাব মোহাম্মদ উবায়েদ তালুকদার দিবেন পাঁচ হাজার টাকা, জোরে মারহাবা। কেনা?
নিজাম তালুকদার, নিজাম
মাশাল্লাহ, মিজান তালুকদার সাহেব দিলেন দশ হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, বলেন আমিন। একদম উন্মুক্ত করে দিলাম, যার মনে যেটা চায় বলেন। পাঁচ দশ দুই তিন পাঁচ সাত বলেন।
না করলে সুবিধা না, ঠিক না? আরেকজন দেন পাঞ্জাতের মহব্বতে পাঁচ হাজার টাকা। এই হাউসটার পক্ষ থেকে একটা লোক পাইলাম না, দুঃখ লইয়া কবরে যাব। এই হাউসটার পক্ষ থেকে পাঁচ হাজার নাই। ও একজন দাঁড়াইছে, ওই ও ফ্যান ঠিক করতেছে। আমার ভাই দুলাল প্রধান, দুলাল ভাই মানে হইল ইতিহাস, নগদ দিয়া দিছে দুই হাজার টাকা। মারা বাগন, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। এই সাউন্ড কোন দিকে দিছেন? মনিটর সাউন্ড দেন, আমার কানে আওয়াজ আয় না। দেন দেন, ইটা কোন লাগবে না, দিলি বুঝুম। এই মনিটরটা একটা দিবেন, মনিটরে দেন আপনার সাউন্ড জায়গা বক্সে। বাইরে আমার এই তো আইতাছে আইতাছে আইতাছে, আরেকটু দেন, আছে আছে, কিপটামি করিস না বাবা, ভাই গেলাম করে দেখিস। মারহাবা গন। বাস আরেকজন কেটে দেন।
আমার বড় ভাই ফারুক ভাই,
ও ফারুক ভাই সাহেব, ফারুক সাহেব দিলেন, উমর ফারুক মিয়াজি সাহেব দিলেন দুই হাজার টাকা, বলেন মারহাবা। আর কেউ যদি নগদ নিয়ে আসেন বলেন, কেউ দিবেন পাঁচ দশ? এই পাঁচ দশ কেউ আছেন? নেই। ইয়া একটা কাজ করছে আমার সাহেব, কিছু লোক ব্যাগ পাঠান, নগদ নিয়ে আসবে, ব্যাগ দিয়া দেন প্রায় দুই লাখ সত্তর, সেইটা দিয়ে কাজ শুরু করেন, বাকি টাকা হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক না? সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
জলিল মেম্বার দুই হাজার টাকা অসুস্থ মানুষ।
জলিল মেম্বার দুই হাজার টাকা। নাবিনা লা ইলাহা।
আমাদের আনোয়ার ভাই দিবে পাঁচ হাজার, ইনসাফের ভাইস চেয়ারম্যান,
মাশাআল্লাহ, আনোয়ার সাহেব, আমার ভাই আনোয়ার সাহেব দিলেন, কিনা উপজেলা ভাইস চেয়ারম্যান, ওয়া ইনসাফের ভাইস চেয়ারম্যান।
ইনসাফের ভাইস চেয়ারম্যান।
আনোয়ার ভাই খাড়া করে দিব। আনোয়ার ভাই ইনসাফ জেনারেল হসপিটালের ভাইস চেয়ারম্যান, তিনি দিবেন পাঁচ হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কর। সবাই বলেন লা ইলাহা, লা জোরে লা ইলাহা, হাসবি রব্বি, হাসবি রব্বি, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা,
আমার ভাই
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুজুরে হুজুরের লগে কথা কন।
সকলে বলে আলহামদুলিল্লাহ। ভালো আছেন?
আরে এত বড় ডোনার,
বড়টা ভালো।
বড় ডোনার কত দিব?
এ এ কাদের ভাইজো ভাই আসি রে ভাই আসি, ওই ঈদগার কালেকশন চলতেছে, ঘোষণা করতাম নি, ঘোষণা করতাম নি কিছু কাইটে দিছু না, আবার দেন, আবার দেন, কাটি গেছে, অসুবিধা নেই, দেন। কি সবাই কি খুশি? বলেন ইজ্জতের মালিক কে? হায়াতের মালিক কে? একটা জবান বন্ধ রাখবেন না।
জমিনের দাতা সদস্য
জমিনের দাতা সদস্য চেয়ারম্যান সাহেবের কাকা কাদের কাকা পাঁচ হাজার টাকা।
আমার আমার কাকা কাটি কাকা পাঁচ হাজার টাকা দিবে।
ও মারহাবাগন, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন।
ঈদগার কালেকশন আমার কাছে যা দিবে।
এখন এন্তেজামের কমিটি আমার বিষয় দিছে, আমি কি ওয়াজ ঢুকবো?
হ্যাঁ
ওয়াজ ঢোকার আগে একটা শান গাইতাম নি? কথা কন, শান গাইতাম নি একটা? ইয়া রাসূলুল্লাহ বিবাল্লাহ ইয়া রাস, নাম কি কাদের সাহেব?
জি, আব্দুল কাদের।
পাইছি। আমাদের আমেরিকা প্রবাসী জনাব মোহাম্মদ আব্দুল কাদের সাহেব আমাদের ঈদগার উন্নয়ন কল্পে তিনি দিবেন এক লক্ষ টাকা। জোরে বলেন মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। এই সবাই হাত তুলেন, হাত তুললে ওনার একটা শুভেচ্ছা দেন। এই যে নারে তাকবীর, আল্লাহ কবুল করুক, আমিন কন, আমিন কন, ইনশাআল্লাহ নেন, আলহামদুলিল্লাহ। সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল মিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আদার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পাড়ের তরি, তুমি ই তুমি নিদানে তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়ারা, আমার মুরব্বী বাবারা, ঈদগার ময়দান বানানো হয়েছে, ঈদগার পাশে একটা মসজিদ আছে না নাই? এই মসজিদে আজান হয় কি হয় না? আজানের ফাঁকে আর একটা এলান হয়, একটি সুখ সংবাদ। কথা কন ঠিক কিনা? এই মসজিদে একটি সুখ সংবাদ পড়া হয়। ও যুবকের দল, না জানি কোন দিন মসজিদে আপনার নামের এলান হয়ে যায়। জন্মের পরে আজান দিল আরেক বেড়াই, মরার পরে নামাজও পড়াইব আরেক বেড়াই। খালি হাতে আইসো।